It is great to be here in Pennsylvania.
হামলার শিকার হয়েছে আমেরিকার ভাইস প্রেসিডেন্ট জেডি ভান্সের বাসভবন। সোমবার দেশটির আইন শৃঙ্খলা বাহিনীর পক্ষ থেকে এই তথ্য নিশ্চিত করা হয়। নিরাপত্তার দায়িত্বে থাকা সিক্রেট সার্ভিস জানিয়েছে, ভাইস প্রেসিডেন্টের ওহাইওর বাসভবনে মধ্যরাতে এই হামলার ঘটনা ঘটে। তবে এ সময় জেডি ভান্স বা পরিবারের সদস্যরা সেখানে ছিলেন না। প্রকাশ হওয়া ছবিতে ভান্সের বাসভবনের জানালায় আঘাতের চিহ্ন দেখা গেছে। সম্পদের ক্ষয়ক্ষতির অভিযোগে সন্দেহভাজন এক ব্যক্তিকে আটক করেছে পুলিশ। ঘটনার সাথে সন্ত্রাসী পরিকল্পনার কোনো যোগ রয়েছে কিনা তা স্পষ্ট করেনি কর্তৃপক্ষ। তবে সম্ভাব্য সব দিক খতিয়ে দেখতে সিনসিনাটি পুলিশ ডিপার্টমেন্টের সাথে কাজ করছে সিক্রেট সার্ভিস। সন্দেহভাজনের সাথে আরও কেউ এই হামলায় জড়িত ছিল কিনা তাও খতিয়ে দেখা হচ্ছে। ভান্সের পরিবারের সদস্যদের নিরাপত্তার দিকটিও বিশ্লেষণ করা হচ্ছে। হোয়াইট হাউস জানিয়েছে, সন্দেহভাজন হামলাকারী বাসভবনের ভেতরে ঢোকার আগেই তাকে আটক করা হয়। Marjia Upama, One International Desk.